একটা জাদু করলাম আপনাদের সাথে। আজকে একটা জাদুকরি প্রোডাক্টই দেখাবো, এর জন্য প্রথমে জাদু করে নিলাম, আপনারা যেন সম্পূর্ণভাবে বশ হয়ে যান। এমন একটা প্রোডাক্ট দেখাবো যেই প্রোডাক্টটা আসলেই আপনাদেরকে বশ করে নিতে পারবে। কিসের খাতিরে? কাজের খাতিরে। চলে আসেন, এখন আমরা কথা বলবো এই প্রোডাক্টটাকে নিয়ে। এটা হচ্ছে আমার সেই জাদুকরি সোপ, যেটা ব্যবহার করলে আপনার স্কিনটা গ্লাস স্কিন হবে, দাগ চলে যাবে এবং ব্রণ চলে যাবে। এই তিনটা কাজ যদি আপনি একসাথে চান, ইভেন দো আপনার স্কিনটাকে তিন থেকে চার শেড পর্যন্ত ব্রাইট করবে। হোয়াইটনিংয়ের কাজ খুব একটা করে না, কিন্তু তিন থেকে চার শেড পর্যন্ত ব্রাইটনিং করবে। গ্লাস স্কিনটা টপ লেভেলের করে, স্পট আউট করবে, ব্রণ কমাবে। এরকম যদি সোপ চান, গো ফর my আয়না সোপ। আয়না সোপটা এখন আপনার স্টকে পাবেন, এটারও স্টক হয়েছে। Thank you.